হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। একটা দেখো আকাশে মেঘটা দেখো তোমরা, একটু আশার আলো দেখছি, এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। এই এখন বাজে তোমার একটা বেজে গেছে, বেশ একটা কালো মেঘ দেখা যাচ্ছে, একটা হালকা হাওয়া চতুর্দিক দিয়েই বয়ে বেড়াচ্ছে, হালকা হাওয়া। তাই ভাবলাম আজকের ভিডিওটা আমি এইভাবেই শুরু করি, তারপরে সারাদিন কি করতে থাকি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন লাগছে বলো? রাস্তাঘাট ফাঁকাই, রাস্তাঘাট ফাঁকা, ক্লাব এখনো খোলা, ওদিকে দোকান টোকান খোলা রয়েছে। আমার তুলসী মঞ্চটা দেখো হাওয়ায় দুলছে, তুলসী গাছের মঞ্জুরিগুলো। এই দেখো হালকা ঝড় উঠেছে। রোজ তো রান্না বান্না রেসিপি শেয়ার করছি, এইরকম দৃশ্যটাও তো একটা বেশ ভালো লাগে, তাই না বলো? ওই দূরে সব পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, ওই দূরে সব ছাতে দেখো পাখি দেখতে পাচ্ছি দূর দূর থেকে। এরকম দৃশ্যগুলো সত্যি আমার ভীষণ ভালো লাগে, এই জন্য আজকে এইভাবেই আমি শুরু করছি। শুধু ভাব মনে পড়ছে সেই ছোটবেলার, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা জামাইবাবু বোকা। সেই ছোটবেলা আমরা বলতাম না, এটাই মনে পড়ছে। হয়তো তোমাদের বোরিং লাগবে, কিন্তু আমার বেশ খুব এনজয় করছি আমি, এনজয় করে আমি ভিডিওটা করছি, ঠিক আছে? আর পা পাখিগুলো খুব ক্যাপচার করতে পারছি না, যখন এদিকে ক্যামেরা আনছি ওদিক দিয়ে পাখি উড়ে যাচ্ছে, আবার যে ক্যামেরাটাকে ওইদিকে দিচ্ছি পাখিগুলো ওই দিক থেকে ঘুরে যাচ্ছে, ওই দিক থেকে মেঘগুলো ভেসে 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 আসছে। দেখো বন্ধুরা, আজকে আমার বৃহস্পতিবারের পুজো হলো, হচ্ছে ঘট পেতেছি। এখানে দেখো সব ঠাকুরকে সাজিয়ে টাজিয়ে পুজো করলাম ভাবলাম, আর সব বাসনপত্র মেজে একদম ঝকঝকে করে দিয়েছি। দেখো তাম্র কুণ্ডু টুন্ডু সব মেজে টেজে ঝকঝকে করেছি, রান্নায় ফাঁকি দিয়েছি, এইসব করেছি, বুঝেছ? আর এই পুজো করতে বসলে না একটু এই গানের দুটো লাইন হয়তো মনে পড়ে। তুমি নির্মল করো মঙ্গল করো মলিন মর্ম মুছায়, তব পূর্ণ কিরণে দিয়ে যাক মোর লক্ষ বাসনা ঘুচায়, মলিন মর্ম মুছায়, তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। পুজো করতে করতে এই দুকলি মনে পড়লো। অনেকেই ভুল ত্রুটি কিছু মনে করো না, আমি যেটাই করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি কালকের ভিডিওটা পুরো শেষ করিনি, আজকে আবার চলে এসেছি আর একটা নতুন আর কি ভিডিও নিয়ে। যেহেতু কালকের ভিডিওটা সম্পূর্ণ শেষ হয়নি, তা এখন আমি বানাবো ব্রেকফাস্টের জন্য ডিম টোস্ট। আমি এখানে সব চপ করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আমি সব একদম এটা এরকম একদম মিহি হয়ে যায়। দেখো তোমাদেরকে দেখাই, দেখো এই যে একদম মিহি হয়ে গেছে। আর এখানে ব্রেড এসে গেছে, ডিম এসে গেছে। আমি টোস্ট বানাবো। ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি কড়াতে, দিয়ে আমি টোস্টটা বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা দেশে বিদেশে কাছে দূরে যেখান থেকেই দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর দুদিনের ভিডিওটা একসঙ্গে দিচ্ছি, হয়তো একটু বড় হয়ে যাবে, কেউ টেনে টেনে দেখবে না, প্লিজ পুরো ভিডিওটা অ্যাড সহ দেখবে। আর যারা এখনো দেখতে দেখতে লাইক দাওনি, একটা টুক করে লাইক দিয়ে দাও। তারপর টোস্টগুলো পুরো হয়ে গেলে আমি ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে দেখাতে আসছি। এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি পাউরুটি, ওপরে যে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটা দেখতে পাচ্ছ। তো হালকা ব্রাউন হলে আমি এটাকে আবার উল্টে দেবো। ব্রিটানিয়ার পাউরুটিগুলো না একটু বড় হয়, ব্রিটানিয়ার পাউরুটি বেশ সাইজে বড়, দুটো করে খেলেই হয়ে যায়। তা কেমন লাগলো আজকের আমার এই ডিম পাউরুটির টোস্টটা বলো, ঠিক আছে? তারপরে আবার সারাদিন কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো চলে এসেছি, ব্রেকফাস্ট বানানো ডান। এই যে দেখো টোস্ট নিয়ে চলে এসেছি। ছেলে বলুক কেমন হয়েছে বাবুই।
ভালো হয়েছে।
কেউ একজন বললে নিজেরটা করে নিজে তো খেয়ে বলবোই ভালো হয়েছে, কেউ যদি বলে ভালো হয়েছে তাহলে বেশি। অনেকদিন পরই এটা আমি বানালাম, ঠিক আছে। রান্না বান্নার ফাঁকিবাজি, শরীরটা খুব একটা সুবিধার না, মুখটা ফোলা দেখছো তোমরা, আমার মুখটা কমছেই না ফোলাটা। যাই হোক চলো দেখতে থাকো আর কতটুকু দেখাতে পারি। খুব বেশি লম্বা ভিডিও করবো না, তারপরে শেষ করে দেবো, ঠিক আছে? কাল থেকে চলছে ভিডিও।
বন্ধুরা চলে এসেছি লাঞ্চের টেবিলে। এই যে তোমাদের দাদা খাওয়া শুরু করে দিয়েছে, ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। আলু ভাজা, ডাল, এখানে হচ্ছে পটল চিংড়ি, এখানে হচ্ছে মাছ। এই হচ্ছে আজকের আমার লাঞ্চের মেনু।
রাত্রিবেলা সারপ্রাইজ।
রাত্রিরের ভিডিওটা কালকে রাত্রে যদি ভিডিও অন্য আছে, তোমাদের দাদার জ্বর হয়েছে, মুখটা ভালো নেই, অন্য কিছু করার ইচ্ছা আছে, সেটা কালকে ভিডিও দেবো, ঠিক আছে? সবাই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে।